আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে প্রোডাক্টগুলো থাকবে সব আগুন, একদমই টপ নচ থাকবে। কিছু কিছু প্রোডাক্ট আসছে সবগুলো মাথা নষ্ট থাকবে। আর একটা প্রোডাক্ট আসছে, এটা দেখে তো আমি নিজেই মাথা নষ্ট হয়ে গেছে, আমার নিজেরই মাথা নষ্ট হয়ে গেছে। বেশি কথা না বাড়াই, ট্যাক্সি, এটা হচ্ছে ট্যাক্সি, টয়োটা ট্যাক্সি, জাপানিজ একটা কোলাবোরেশন করা একটা প্রোডাক্ট। এটার সাথে কিন্তু অনেক মানুষ পরিচিত। একটা চাবির রিং থাকবে, ঠিক আছে, তারপর একটা কার্ড থাকবে। এই সেই গাড়ি, এটার উপর কোলাবোরেশন করা। অ্যান্ড এটা কিন্তু মার্কেটে খুবই হাইপ চলে। এটা আমরা 2024-এ বিক্রি করছি, ইভেন 2025-এ প্রথম দিয়ে বিক্রি করতে পারছি, তারপরে আর প্রোডাক্টগুলো পাই নাই। দেন প্রোডাক্ট, এই প্রোডাক্ট, ঠিক আছে, একদমই টপ নচ কোয়ালিটি থাকবে, লেদার কোয়ালিটি একদমই টপ নচ। এই প্রোডাক্টের জন্য কাস্টমার এমন এমন হিস্ট্রি আছে, প্রোডাক্ট কাস্টমার 15 থেকে 20 দিন পর্যন্ত ওয়েট ছিল এবং অপেক্ষা করছিল। এটা সেই টাইপের প্রোডাক্ট এবং সেই demandable product. Top notch leather quality থাকবে অ্যান্ড কালার কম্বিনেশন একদমই জোস। ব্যাক সাইড একটু পার্পেল থাকবে অ্যান্ড এই জায়গায় জাপানিজ কিছু মিনিং থাকবে। এটার সাথে কিছু এই যে কিছু অ্যাক্সেসরিজ আসছে এখানে, ঠিক আছে, অ্যান্ড দুইটা লেসেস আসছে। অ্যান্ড টপ নচ 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট। সাইজ আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। দেন তারপরে কালার এটা, এটা একটু সরাও। তারপরে কালার এটা, এটা হচ্ছে এগেন রিস্টকের একটা প্রোডাক্ট, এটা Travis Scott Louis Vuitton and এটার সাথে এক্সট্রা একটা লেস আসছে, ঠিক আছে। দেন একটা অর্নামেন্টসও আসছে। এটা খুবই হাইপ ছিল অ্যান্ড বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট আমরা প্রথমে স্টক করতে পারি নাই। দেন এটার সুইট লেভেলটা দেখেন, ফ্রন্ট সাইডে সুইট করবে অ্যান্ড এই জায়গাটা সুইট করবে, ব্যাক সাইডে একটা আলাদা একটা চামড়া দিয়ে এটা তৈরি করা। তো এটার সাথে আরেকটা কালারও আছে, সাইজ আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। এটা আরেকটা কালারও, এটা এই কালার, এইটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন। বাংলাদেশের সিচুয়েশনে যে পরিমাণ ধুলাবালি হয় সেটা থেকে একটু বাঁচা যায় এই কালারটার জন্য। সুইড অ্যান্ড লোগোটার উপরে সুইট করবে, এই জায়গাটা সুইট করবে, ব্যাক সাইডে সুইট করবে, ঠিক আছে। দেন এটার সাথে এক্সট্রা একটা লেসেস আছে অ্যান্ড একটা অর্নামেন্টসও থাকবে। তারপরে কালার এটা, এই একটা কালার হয়, এটা একদমই নিউ আসছে, এটা একদমই নিউ আসছে, এটা সবারই পছন্দ হবে। অ্যান্ড যে বক্সের কালারও এটা, প্রোডাক্টের কালার এটা সেম থাকবে। জাস্ট ওয়েট, এই কালার এটা, এটা সুইট লেভেলটা দেখেন জাস্ট। অ্যান্ড এটার সাথে লেস আসছে এক ডজনের মতো। অ্যান্ড লেসেস কোয়ালিটিগুলো একদমই টপ নচ থাকবে। একটা অরেঞ্জ থাকবে, একটা হোয়াইট থাকবে, একটা ব্ল্যাক থাকবে। অ্যান্ড এটা সুইট লেভেলটা দেখেন জাস্ট, ঠিক আছে। এটা পুরো ম্যাটেরিয়ালসটা সুইট করবে। সুইট লেদারের প্রোডাক্টগুলো আপনারা যারা রেগুলার ইউজ করেন এবং এই জায়গাটা ফেটে যায় যেগুলো লেদার থাকে, সো সুইট লেভেলের প্রোডাক্টগুলো মানে সুইট লেদারের প্রোডাক্টগুলো এই জায়গায় ফাটে না এবং এই জায়গায় দাগও হয় না ওইরকমটা। সো এই জন্য এটা স্পেশাল। এবং সুইট ম্যাটেরিয়ালসের প্রোডাক্টগুলো একটু বেশি দিন টিকসই হয় এবং এটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হয়ে ওঠে। তারপরে কালার এটা, এটা হচ্ছে নিউ ব্যালেন্স, রেবেল B5টা, অরেঞ্জ, সরি এটাকে রেড অ্যান্ড ক্রিম কালার বলা চলে। সো এটা অ্যাভেলেবেল আছে, সাইজ আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। দেন তারপরে কালারটা হোকা, হোকা বন্দি 9-এর প্রোডাক্ট। এত পরিমাণ ক্রাউড আমাদের শপে, যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন এবং এটার প্রায় 5-6 পিসের মতো আমাদের প্রি অর্ডার আছে। অ্যান্ড এটা একদমই লাইট ওয়েট প্রোডাক্ট। যারা লাইট ওয়েট প্রোডাক্ট চান এবং রেগুলার ইউজ করবেন তাদের জন্য এটার বিকল্প আর কোনোটা হতে পারে না। জাস্ট সোল কম্বিনেশন দেখেন অ্যান্ড এটার ফেব্রিক কোয়ালিটি একদমই জোস অ্যান্ড টপ নচ। এটা যারা প্রোডাক্ট নিয়েছেন আমাদেরকে সারা জীবন মনে রাখবেন যে জুতার ক্ষেত্রে এবং আরামের দিক দিয়ে ক্ষেত্রে। দেন তারপরে কালার এটা, এটা হচ্ছে AD0টা, ঠিক আছে। অ্যান্ড বেস্ট কালারের একটা প্রোডাক্ট। অ্যান্ড এটা সোলটা, আউটসাইডের সোলটা মানে কাজ করা আছে, আউটসাইডের সোল অ্যান্ড আপার সাইডের যেই জোনটা আছে বা উপরে যে ম্যাটারিয়ালসটা আছে এটার সাথে কোলাবোরেশন এবং কাজ করা খুবই সুন্দর এবং অ্যাগ্রেসিভ, ফোটে ভালো। দেন তারপরে কালার এটা, এটা হচ্ছে জর্ডান 4 কজ। কোনো প্রোডাক্টের এখন যেহেতু এটা সবগুলা এক একটা কালারে, মানে সবগুলো প্রোডাক্ট আজকে স্টক হয়েছে এবং কিছু কিছু প্রোডাক্ট আসছে, সো এই জন্য কোনো সিরিয়াল বাই সিরিয়াল বাই দেখাইতে পারতেছি না, যেটা সামনে আছে এটা দেখাচ্ছি এবং সবগুলো পারপাসে নেক্সট ভিডিওতে দেখানো হবে। জর্ডান 4 কজের অনেক হাইপ চলে এবং বর্তমান বাজারে একটা কার্ড থাকবে অ্যান্ড একটা ব্যাগ থাকবে। ব্যাগটাতে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন অ্যান্ড স্টাইলিশ, ঠিক আছে। তারপরে এটা পেপারসটা থাকবে খুবই ইউনিক অ্যান্ড এই কালার এটা, ঠিক আছে, একদমই নিউ কালার হয়ে। অ্যান্ড এটা ব্যাক সাইডের সোলটা রেডিয়াম করবে অ্যান্ড এটা থাকবে সুইট, এই জায়গাটা সুইট করবে, এই জায়গাটা সুইট করবে, এটা পুরোটা সুইট করবে, ঠিক আছে। সো একদমই টপ নচ, ভিতরে প্যাডিংগুলো থাকবে লেদারের। সো খুব দ্রুত পারচেস করে নেবেন। সাইজ আছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত। দেন তারপরে কালার এটা, এটা হয়েছে একদম বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কালার কম্বিনেশন দেখেন, প্রোডাক্টের অ্যাগ্রেসিভনেসটা দেখেন, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে Nike Air Zoom GT Jump 2, GT Jump 2 এটার মডেল। অ্যান্ড এটা পাম্পিং সোল আছে এই জায়গায়, একদম হ্যাবিট কোয়ালিটি। যারা লাক্সারিয়াস জুতা বা লাক্সারিয়াস স্নিকার চান তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো একদমই পারফেক্ট। অ্যান্ড এটা আপনার 5-6 বছরে কিছু করতে পারবেন না, এটুকু আমি এনশিওর করতে পারি। অ্যান্ড তারপরে কালার এটা, এটার এক্সট্রা একটা আবার লেসও থাকে। দেন এই কালার এটা, ঠিক আছে। এটা আউটসাইডে যে গ্রিপটা আছে মানে সোলটা আছে, এটা থাকবে ডাবল লেয়ারের সোল অ্যান্ড পাম্পিং সোল থাকবে অ্যান্ড মেটেরিয়ালসগুলো একদমই জস, ঠিক আছে। সো তারপরে কালার এটা, এটা হচ্ছে আন্ডার আর্মারের একটা প্রোডাক্ট। এটা একদমই লাইট ওয়েট প্রোডাক্ট অ্যান্ড এটা উপরে ফ্রন্ট সাইডে কাজ করা আছে, ব্যাক সাইড এটা ডাবল লেয়ার সোল থাকবে অ্যান্ড সফটনেসের দিক দিয়ে একদমই রাজা, ঠিক আছে। এটাও সাইজ আছে 40 থেকে 44 size. Then last one Jordan 4, এটার হ্যাবিট বক্স কোয়ালিটি, পাইন গ্রিনটা, এটা এগেন রিস্টকে চলে আসছে। অ্যান্ড এটা ফ্রন্ট সাইডটা থাকবে suede and best quality, just leather quality দেখেন ক্যামেরাতে আসে কিনা, ঠিক আছে। ভিতরে প্যাডিংগুলোর শেপ একদমই জোস। সো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের প্রথমে আনার পরে শেষ হয়ে গেছে, তারা খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যাওয়ার জন্য, কারণ প্রোডাক্টগুলো খুবই লিমিটেড স্টক থাকে। 20 জোড়া 25 জোড়া করে জুতা আনলে আসলে সবাইকে দিয়ে সার্ভাইভ করা ভেরি টাফ হয়ে যায়। খুব দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।